নমস্কার, Ramdhonu Rong পক্ষ থেকে সকলকে আন্তরিক স্বাগত। আমাদের চ্যানেলের নাম Ramdhonu Rong. বর্তমান পরিস্থিতিতে মানুষ খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে চলেছে। আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন থেকে মানুষকে সঠিক পথে চালিত করার জন্য আমাদের চ্যানেলের এই ক্ষুদ্র প্রয়াস। সকলের কাছে অনুরোধ রইল, আপনারা এই এপিসোডের শেষ পর্যন্ত থাকবেন। আজকে একটি বিষয় আলোচনা করব, খুবই দারুণ বিষয়, সত্যি খুব দারুণ। মানুষের জীবনে চলার পথে আশা করব এটি খুব হেল্পফুল হবে। আজকে মানুষ খুব আত্মকেন্দ্রিক, একটু লক্ষ্য করে দেখবেন কেউ কারুকে সহ্য করতে পারে না, একে অপরকে অকারণে হিংসা করে, পরশ্রী কাতরতা আমাদেরকে গ্রাস করে রেখেছে। একটিমাত্র জিনিস আপনি অ্যাপ্লাই করলে দেখবেন সমাজ জীবনে, কর্মক্ষেত্রে, সংসারে আপনি সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে পারবেন, সকলের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে যাবেন, ভালোবাসার পাত্র হয়ে যাবেন। আমরা বাস্তবে করি কি, লোকের কথা শুনতে চাই না, শুধুমাত্র বলি বেশি। লক্ষ্য করলে দেখবেন যদি অনেক ক্ষেত্রে চুপ থাকেন, অনেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। উদাহরণস্বরূপ বলি, ধরুন আপনার আপনজনের সঙ্গে আপনার হিংসার কারণে হোক, ভুল বোঝাবুঝির কারণে হোক, আপনার মধ্যে ঝগড়া বিবাদ তর্কাতর্কি চলছে, সেও তর্ক বিতর্ক করছে, আপনিও তর্ক বিতর্ক করছেন, ঝগড়াঝাটি করে তার কথাকে অবদমন করার চেষ্টা করছেন। আমার মত, তাকে অবদমন করবেন না, তাকে বলতে দিন। আপনি বলবেন, অবশ্যই বলবেন, কিন্তু যতক্ষণ সে বলতে চায় তার কথা মন দিয়ে শুনুন। দেখবেন সবটা বলার পর তার রাগ অটোমেটিকলি কমে যাবে, নিজেকে ফ্রেশ অনুভব করবে এবং অনেক সময় এর ফলে আপনা আপনি সমস্যার সমাধান হয়ে যাবে, নিজেকেও ফ্রেশ অনুভব করবেন। দ্বিতীয়ত, কেউ শত্রুতা করছে, আপনার সাথে ঝগড়া করছে, আপনি তাকে বলতে দিন, সম্পূর্ণটা বলতে দিন, আপনি মন দিয়ে শুনুন। শোনার পর তারপর তার প্রোটেস্ট করুন। আমাদের মধ্যে আত্মকেন্দ্রিকতা খুব বেশি কাজ করে। আমরা শুধু বলতে অভ্যস্ত, শুনতে অভ্যস্ত নই। আজ থেকে শ্রোতা হয়ে যান, লোকের কথা মন দিয়ে শুনুন। সবার কাছে শ্রদ্ধার পাত্র হতে গেলে, ভালোবাসার পাত্র হতে গেলে মানুষ কি বলে তা মন দিয়ে শোনার চেষ্টা করতে হবে। তাহলে সকলে আপনাকে মেনে চলবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, কথা বলার জন্য ব্যাকুল হয়ে যাবে। আমরা করি কি, কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে প্রথমে তার কুশল বিনিময়ের পরে আমরা বলতে থাকি, এই আমার ছেলে ডাক্তারি করছে, আমার মেয়ে পিএইচডি করছে, আমি এই বিষয়ে পুরস্কার পেলাম, আমি ওই করছি, আমি সেই করছি, এইসব আমি এই করছি, আমি ওই করছি, এই নিয়ে নিজের কথাই শুধু বলতে থাকি। নিজের প্রশংসা করতে পঞ্চমুখ হয়ে যাই। আমার বিপরীত দিকে যে মানুষটি আছে তার মনের অবস্থা আমরা বুঝতে চাই না। সে হয়তো এই কথাগুলি শুনছে, এরপরে বিরক্তি বোধ করছে, কিন্তু সেটি আমরা লক্ষ্য করি না। আমরা শুধু আমাদের নিজেদের কথাই বলে যাই। পরের দিন হয়তো ওই মানুষটির সাথে দেখা হলে সে আপনাকে এড়িয়ে চলবে, আপনার সাথে কথাও বলবে না, কারণ সে এতে বিরক্তি বোধ করে। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর একটা কথা বলি, বেশি কথা বলা মানুষ সকলের কাছে প্রিয় হয় না, বরং শুনুন বেশি, বলুন কম। কারণ ঈশ্বর আমাদের মুখ দিয়েছে একটি, কান দিয়েছে দুটি। এর সিগন্যাল হলো আমরা বলবো কম, শুনবো বেশি। একটি কথা বললে পাঁচটি কথা লোকের শুনবো। এরমভাবেই চললে আমরা লোকের কাছে প্রিয়জন হতে পারবো, সকলের ভালোবাসা অর্জন করতে পারবো, সকলে আমাদের সাথে কথা বলে পরিতৃপ্ত হবে। এভাবেই চললে জীবনে সুখ আসবে। সবশেষে বলি, বক্তা নন, শ্রোতা হন, তাহলেই সকলের প্রিয় পাত্র হতে পারবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো বিষয় নিয়ে। নমস্কার।